হ্যালো এভরিওয়ান, সেদিন রাঙামাটি আমরা খুব আর্লিয়ার পৌঁছেছিলাম। এরপর আমরা উঠে গেলাম হোটেলে। হোটেলে কিছু ফর্মালিটি ছিল, সেগুলো পূরণ করার পর আমরা পেয়ে গেলাম আমাদের রুম। আমাদের সাথে গিয়েছিল পরিতোষ দা, আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, তার ওয়াইফ আদ্রিতা আর তাদের বেবি, আর গিয়েছিল সৈকত। তো এটা ছিল আমাদের রুম, আর এটা হচ্ছে ওয়াশরুম। আমাদের পাশের রুমটাতে ছিল আদ্রিতা, পরিতোষ দা। রুমে ছিল একটা টিভি, আর বেডের পাশে ছিল একটা আলমারি। এই তো মিররের সামনে ছিলাম আমি, একটু আমাকে ভিডিও করে নিলাম। আর ছিল একটা খুব সুন্দর ছোটোখাটো একটা ব্যালকনি, একটু আমি ভিডিও করে নিচ্ছিলাম, বাইরে দেখতে খুব সুন্দর দেখাচ্ছিল। বেশ কিছুক্ষণ জার্নি করে এসে তো আমরা খুবই টায়ার্ড ছিলাম। পরে আমরা ফ্রেশ হয়ে নিয়েছিলাম। ফ্রেশ হওয়ার কিছুক্ষণের মধ্যেই দেখি এসেছে আদ্রিতা আমার রুমে। তো আদ্রিতা বলছে, "চলো আমার রুমে আমরা কিছুক্ষণ বসি।" এরপর আমরা কিছু
এর মধ্যে আমাদের সবার আবার খিদে লেগে গেছে। আমরা দুপুরে লাঞ্চের জন্য বেরিয়ে গিয়েছিলাম। এখানে আদ্রিতা, পরিতোষ দা, সৈকত, সামনে ছিল আমার হাজব্যান্ড।
আর কি বলবো, সেদিন তো ছিল প্রচুর পরিমাণে ফাটাফাটি রোদ, তবুও আমরা বেরিয়ে গিয়েছিলাম দুপুরে লাঞ্চের জন্য। এরপর আমরা পৌঁছে গেলাম একটা খাবারের হোটেলে।
তারপর আমরা সবাই মিলে ঠিক করলাম আমরা মাটন বিরিয়ানি খাবো। তো সবাই নিয়ে নিয়েছি এখানে মাটন বিরিয়ানি।
মাটন বিরিয়ানিটা খেতে খুবই মজাদার ছিল, আর আমাদের সবারই খেতে খুব ভালো লেগেছে। এরপর সবাই মিলে আমরা খাওয়া দাওয়া শেষ করে পৌঁছে গেলাম আবার রুমে। রুমে গিয়ে কিছুক্ষণ রেস্ট করার পর আমরা আবার বিকেলে বের হয়েছিলাম।